সমন্বয়কদের দল হুমকির মুখে, সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে। এইদিকে আবার সমন্বয়ক সার্জিস আলমের সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর এই দল গঠন হওয়ার এক দু মাসের মধ্যেই তার মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা।
দর্শক বন্ধুরা, এনসিপির নেতা আপনার নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে চট্টগ্রামে গণধোলাই দিল বিএনপি। এ কি ঘটাই দিল বিএনপি?
এনসিপির অভ্যন্তরে এই সার্জিসকে নিয়ে কিছু একটা ঘটছে। সার্জিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। থাকে না, মানে গ্রামের ভাষায় একটা কথা আছে, যে বেশি আল্লাহওয়ালা এটার ভিতরে ভেজাল থাকে। সবকিছু মিলিয়ে সার্জিসের কেরিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে।
হঠাৎ করে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন যে এই প্রশাসনে আছে বিএনপি এবং বিএনপি দ্বারা প্রভাবিত, ফলে নিরপেক্ষ নির্বাচন করা যাবে না। আগে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে রামধুরাই দিচ্ছে। প্রধান সমন্বয়কদের যেখানে দেখা মিলতেছে সেখানেই আওয়ামী লীগ, বিএনপি সকলে ঐক্যবদ্ধ হয়ে হামলা করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে ইচ্ছা মতন পিটিয়েছেন বিএনপির নেতাকর্মী। প্রিয় দর্শক, এইদিকে আবার সমন্বয়ক সার্জিস আলমের সমস্ত গোপন তথ্য ভাইরাল হয়ে গেছে, সমস্ত গোপন তথ্য ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি কি কি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তিনি কি কি অপরাধের সঙ্গে জড়িত, সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। সমন্বয়ক সার্জিস আলমের এই গোপন তথ্যের ভিডিওটি আপনারা একটু পরে দেখতে পারবেন। তার আগে দেখতে পারবেন নাহিদ ইসলামকে কিভাবে গণপিটানি দিয়েছে। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই সমন্বয়কদের উপর। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, এনসিপির নেতা আপনার নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে চট্টগ্রামে গণধোলাই দিল বিএনপি। এ কি ঘটাই দিল বিএনপি? আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশে আপনার 2 দিন ধরে মানে আপনার পুলিশ, সেনাবাহিনী আর হচ্ছে বিএনপি আর হচ্ছে এনসিপি পার্টি, এদের এই যে দুই দলের ভিতরে ব্যাপক পরিমাণ আপনার সংঘর্ষ। ঘটনা কি চট্টগ্রামকে কেন্দ্র করে। চট্টগ্রামে আপনার এনসিপির একটা গ্রুপ আর হচ্ছে বিএনপির ছাত্র দলের একটা গ্রুপ, দুই গ্রুপের ভিতরে ব্যাপক পরিমাণ মারামারি। মানে যদি আপনি ধরেন ভাই, এমন মায়ের 1971 সালের পরে আমার মনে হয় এনসিপির এই গ্রুপটা, মানে যারা নাকি যবে থেকে তারা এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল এবং তারা সাকসেসও হয়। এই সাকসেস হওয়ার পর থেকে এই ধরনের গণপিটুনি তারা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ খায় নাই। যেই মাইকটা খাইছে মনে করেন বিএনপির ছাত্র দলের কাছে, কল্পনা করা যায় ভাই। <laughs> এই এনসিপি বর্তমান আসলে মানে তারা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখতে চায়, অন্যদিকে আপনার এই বিএনপিকে মনে করেন বা বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করতেছে মনে করেন ফ্রান্সে বৈশা পিনাকি, উল্টো দিকে আরো অনেকেই আছে এই ধরনের। আর বাংলাদেশের অবস্থা হচ্ছে এনসিপির যেই নেতা নাহিদ ইসলাম সহ আরো 4 জনকে ব্যাপক পরিমাণ পেটান পেটায় বিএনপি, সাথে আওয়ামী লীগও ছিল।
সাথে আওয়ামী লীগ কেন ছিল এই প্রসঙ্গে কথা বলি। সবার আগে বলি যে চট্টগ্রামের এই ঘটনাটা আসলে কি নিয়ে। ঘটনাটি হচ্ছে আপনার চট্টগ্রামের একটা বিশ্ববিদ্যালয় নিয়ে, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে নিয়ে। সেই শিক্ষক হচ্ছে আপনার বিএনপির একজন কর্মকর্তা, তাকে সরিয়ে এনসিপির পছন্দ মোতাবেক একজন শিক্ষককে সেখানে বসানো। সেই ক্ষেত্রেই আপনার বিএনপির যে ছাত্রদল আছে এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে, মানে একত্র হয়ে এদেরকে ব্যাপক পরিমাণ পেটান পেটায়। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত অনেক জেলায় দেখবেন বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে কাজ করে। কেমনভাবে? যেমনভাবে ধরেন আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তো বিএনপি যারা নাকি ব্যবসা প্রতিষ্ঠান করে ওই আপনার সামথিং চাঁদা টাদা দিয়া, মানে হাদিয়া স্বরূপ আর কি দিয়া একত্রে মিলে তারা ব্যবসা প্রতিষ্ঠানে মনে করেন মিলে জেলায় মনে করেন খায়, তাই না? এখন মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা নাই, কিন্তু বিএনপি সামনে ক্ষমতায় আসতে যাচ্ছে এবং সেখানেও মনে করেন যে যেভাবে হাদিয়া টাদিয়া মনে করেন দিত বিএনপির কর্মীরা, এখন আওয়ামী লীগেরও মনে করেন কর্মীরা হাদিয়া টাদিয়া দিয়া এক দোকানে বৈশা চা খায়, বুঝে? মানে বাংলাদেশে আপনার বিএনপি আর আওয়ামী লীগই রাজ করবে, যে বা যারা নাকি এদেরকে সরাতে যাবে তাদেরকে ঠিক এভাবেই হাড্ডি ভাঙা হবে। দর্শক বন্ধুরা, খবর খুবই গরম এবং অবস্থা খুবই খারাপ। চট্টগ্রামে আপনার এই দুই পক্ষের মারামারিকে কেন্দ্র করে 4 জন এনসিপির নেতা খুবই গুরুতরভাবে আহত। তারা আপনার হসপিটালে খুবই মনে করেন আসলে বিপজ্জনক অবস্থায় তাদের মনে করেন এই বর্তমানে আসলে তাদের পরিস্থিতি, তারা বাঁচবে কিনা এটা নিয়েও সন্দেহ। নাহিদ ইসলাম নিয়ে একটা পর্যায়ে সেখানে যায় বিষয়টাকে করার জন্য, হ্যান্ডেল করার জন্য, কিন্তু একটা পর্যায়ে আপনার বিএনপির সাথে কথা কাটাকাটি হয় এবং বিএনপি এক সেকেন্ডও দেরি করে নাই। মানে এতদিন গত 17 বছর বিএনপির হাতে যে জম লেগেছিল সেই সমস্ত জম আমার মনে হয় চট্টগ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি সমস্ত জাল বা ঝম মনে করেন একদম মিটাই নেয় বা শেষ করে দেয়। এই ধরনের পেটান পেটারে ভাই, এমন পিটানি বাংলাদেশের ইতিহাসে মানে 1971 সালের পরে এমন পিটানি আর কেউ খায় নাই, যে পিটানিটা খাইলো বর্তমান এনসিপির গ্রুপ। এই এনসিপি আপনারা তারা ভাবছে যে উইরা ইসা জুইরা বসবে, কিন্তু তারা হয়তোবা এটা ভুলে গেছে যে বাংলাদেশটা আসলে কাদের হাত ধরে হয়েছে, এই বাংলাদেশ মাতৃভূমির দেশ কাদের মানে অবদানে হয়েছে। তারা হয়তোবা এইটাকে বা ইতিহাস ভুলে গেছে। সেই ইতিহাস কি? আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি, তাই না? বাংলাদেশে বর্তমান আপনার দুইটা দলই রাজ করবে, বিএনপি আর নয় আওয়ামী লীগ। আদার্স যে কোনো দলই হোক না কেন পাত্তা পাবে না। এটার ভিতরে আপনার আরো একটি ইন্টারেস্টিং কথা হচ্ছে, জামায়াতও এই এনসিপি কে বর্তমান পাত্তা দিচ্ছে না। মানে জামায়াতের সাথে বর্তমান এনসিপির কোনো ধরনের কোনো কথা হচ্ছে না, কিংবা জামায়াত আপনার এনসিপির গ্রুপকে প্রতিনিয়ত কাউন্টার দিচ্ছে। এখন আসলে এটা কি জামায়াতের কোনো চাল হলে হতেও পারে, নাকি তারা অরিজিনালি এনসিপিকে এড়িয়ে যাচ্ছে বা এনসিপিকে কাউন্টার দিচ্ছে, হলে হতে পারে, জানি না। তবে ঘটনা খুবই ভয়ঙ্কর, সেটি হচ্ছে ভাই এনসিপিকে চরম পরিমাণে মানে ঈদ মুবারক হিসেবে ঈদের সালামি প্রদান করে বিএনপির তরফ থেকে। অন্যদিকে আপনার পিনাকি তারা তো প্রতিনিয়ত ইদানিং আপনার গত 4-5 দিন ধরে বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, আর বাংলাদেশে এনসিপির 14 গোষ্ঠী উদ্ধার বা উসুল স্বরূপ তারা মানে হাতিয়ে নিচ্ছে বা উসুল করে নিচ্ছে এনসিপির এই নেতাকর্মীদের কাছ থেকে, তাদের পিঠের চামড়া থেকে। শুনুন একটা কথা বলি, বাংলাদেশে যদি আপনার রাজনীতি থাকে বা গণতন্ত্র থাকে তাহলে দুইটা দল সবসময় থাকবে, বিএনপি আর হচ্ছে আওয়ামী লীগ। যারা নাকি আপনারা উইরা ইসা জুইরা বসার চেষ্টা করবেন তাদের অবস্থা অনেকটা এইরকমই হবে। আমি মনে করি ভাই, এই অবস্থান থেকে বাংলাদেশে বা আমাদের 100 বছর পরও যদি হয়, বাংলাদেশে যদি কেউ ভাই এই ধরনের অবস্থান নিতে চায় তাকে এই দিকে তাকাতে হবে, মানে এনসিপির গ্রুপের দিকে তাকাতে হবে এবং এটা থেকে শিক্ষা নেওয়া উচিত আমার মনে হয়।
জাতীয় নাগরিক পার্টির খুবই ব্লুটুথ বয় সার্জিস আলম, আমার ধারণা আর খুব বেশি দিন সার্জিস আলম তার জায়গাটা ধরে রাখতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে খোদ পিনাকিদা তিনি একটা বক্তব্য দিয়েছেন। ইভেন এই যে আওয়ামী লীগের মিছিলগুলো লম্বা হচ্ছে বা বড় হচ্ছে, এরকম নানান ইস্যুতে যে ব্যাকআপটা আসলে কোথায় থেকে হচ্ছে বা কেন হঠাৎ করে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাচ্ছে, যেই ছেলেটা দিনরাত আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে, যেই ছেলেটা কথায় কথায় শেখ হাসিনার ফাঁসি চায়, সেই ছেলেটার বিরুদ্ধে কোথাও না কোথাও একটা আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটির হয়তোবা এনসিপি পার্টির অভ্যন্তরে নানান প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আপনার সার্জিস। আপনার খেয়াল থাকার কথা, যখন আমাদের মার্চ ফর গাজা অনুষ্ঠানটা হলো সেখানে হাসনাত ছিল কিন্তু সার্জিস ছিল না, এমনকি এটা কাকতালীয় না। আমার কাছে মনে ছিল সার্জিস ব্যস্ত, কিন্তু যখন পিনাকি বললেন যে হাসনাতের সাথে তোমার থাকার সুযোগ ছিল কিন্তু তুমি এখানে মাইনাস হয়ে গেছো, that means এনসিপির অভ্যন্তরে এই সার্জিসকে নিয়ে কিছু একটা ঘটছে। আচ্ছা, এর মাঝখানে আরো আলোচিত ঘটনা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ এম ভুইয়ার পদত্যাগ। তারই পদত্যাগটা সাধারণ পদত্যাগ না, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসগুলোতে অনেক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের যে মিছিল, আপনার এখানে লেখা হচ্ছে যে এয়ারপোর্টে আজ যে মিছিল হলো সেটার পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি, কিন্তু ওদের এগেনস্টে কিছুই করা যায়নি। কেন কেন এদের এগেনস্টে কোনো কিছু করা যাচ্ছে না? ব্যাকআপটা কোথায়? তার বক্তব্য, প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, নাম মেনশন করে নাই, উত্তরবঙ্গের নেতা হচ্ছে সার্জিস আর আরেকজন আছে নব্য দরবেশ, যার নাম আলোচনায় আসতেছে। যাই হোক, আমাদের আলোচনাটা সার্জিসকে নিয়ে। এই সমন্বয়কের বক্তব্য নাগরিক পার্টির, কিন্তু সে নর্মাল না, যে উত্তরবঙ্গের দুই নেতা ব্র্যাকেটে লিখছে, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। কেন কাজ করতেছে? যে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে। একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে সার্জিস, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে। বুঝতে পারছি? সার্জিসের বিরুদ্ধে অভিযোগগুলো দেখেন, ওই টাকা আবার রবিনহুডের মতন গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। সার্জিস যখন ঈদের সময় তার এলাকায় গেছে, বেশ কিছু কর্মকাণ্ড করছে, আর সেটাকেই প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এই রাফিদ, যে টাকা খাচ্ছে কোথায়? ছাত্রীদের অনেক জায়গা থেকে ধান্দা টান্দা হচ্ছে, আর এই টাকা দিয়ে আবার নিজের প্রচারণা চালাচ্ছে গরিবদের সহযোগিতা করে। গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। বিষয়টা বুঝতে পারছেন? তলে তলে টাকা কি হচ্ছে? রাফিদ লেখেন, এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেভ দেওয়া হবে যাতে মিছিল লম্বা হয়। সার্জিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে। থাকে না, মানে গ্রামের ভাষায় একটা কথা আছে, যে বেশি আল্লাহওয়ালা এটার ভিতরে ভেজাল থাকে। তো আমরা দেখছি হান্নান মাসুদ, সার্জিস, হাসনাত বা নাহিদরা প্রতিদিন প্রতিনিয়ত মানে মিডিয়া মানে আসলে স্বৈরাচার, ফেসিস্ট, ফাঁসি, আওয়ামী লীগ পুনর্বাসন নিষিদ্ধ, এটা সেটা এটা সেটা, কিন্তু তলে তলে তাদের লোকে যখন এই ধরনের বক্তব্য দেয়, সার্জিসের কিন্তু গেম ওভারের দিকে যাচ্ছে। দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়ে গেছেন। আরো একটা মজার বিষয় হচ্ছে, সার্জিস যখন হাসনাতের এগেনস্টে গিয়া সেনা প্রধানের বক্তব্যে সাপোর্ট করলেন, সেটাও একটা বড় বিষয় হিসেবে দলের ভিতরে কানেক্টেড হয়েছে। সবকিছু মিলিয়ে সার্জিসের কেরিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে, কারণ ওয়ান্সে আওয়ামী লীগ অলওয়েজে আওয়ামী লীগ, এই জিনিসটা থেকে বের হওয়া বা আপনি বের হতে চাইলেও আপনারা বের হইতে দেওয়াটার সুযোগ নাই। দিন শেষে ডিবি অফিসেও যখন গেছিল তখনও সার্জিসের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছিল। প্রতি ক্ষেত্রেই সার্জিস কানেক্টেড হয়ে যাচ্ছে। আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে সার্জিস? চাঞ্চল্যকর তথ্য প্রমাণগুলো কি এগুলোর ইঙ্গিত দিচ্ছে, নাকি সার্জিস রাজনৈতিকভাবে দলটির অন্য নেতাদের দ্বারা কোণঠাসা হচ্ছেন? সময়।
বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর এই দল গঠন হওয়ার এক দু মাসের মধ্যেই তার মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা। তবে কি আওয়ামী লীগ সক্রিয় হতেই এই জাতীয় নাগরিক পার্টির ভিতরে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে?
বাংলাদেশে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি মাত্র 2 মাস হয়েছে তারা রাজনীতিতে পথ চলা শুরু করেছে। এর মধ্যে শোনা যাচ্ছে নতুন রাজনৈতিক দলের বাহিরে এবং অন্দরে সৃষ্টি হচ্ছে টানাপোড়েন। অন্যদিকে বাংলাদেশে আওয়ামী লীগের সক্রিয়তা বাড়াতে রাস্তায় নেমেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তবে কি আওয়ামী লীগের সক্রিয়তার কারণে এই নতুন রাজনৈতিক দলে তৈরি হচ্ছে বিশৃঙ্খলা? চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে বিএনপিও, যার ফলে জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে বলে দাবি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতাদের। দলটির নেতারা বলছেন, চলমান সংস্কার শেষ হওয়া, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা ও গণহত্যার বিচারে সরকারকে প্রয়োজনীয় সময় দেওয়া দরকার। অন্তর্বর্তী সরকারের ওপর নির্বাচন চাপিয়ে দেওয়ার ব্যাপারে একেবারেই একমত নয় জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ দেশের সংস্কার, গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করা, এই তিন সংস্কার সমাধানের দাবি জানানো ছাড়া দেশের সাধারণ নির্বাচন নিয়ে সরকারের উপর কোনো চাপ সৃষ্টিতে রাজি নয় জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ এই সমস্ত বক্তব্যের মাধ্যমে বিএনপির সঙ্গে সরাসরি দ্বিমত প্রকাশ করেছে দলটির নেতৃত্বরা।
এনসিপির নেতাদের দাবি, দেশের বিভিন্ন এলাকায় বিএনপির বাধার মুখে পড়েছে তারা। তাদের অভিযোগ, বিএনপির নেতাকর্মীদের দখলদারি, চাঁদাবাজিতে লিপ্ত থাকতেই দেখা যায় প্রায়শই। এমনকি এই সমস্ত অভিযোগ লিখিত আকারে প্রকাশ করতেও দেখা গিয়েছে এনসিপির তরফে। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করছে বিএনপি ভারতের মদতে আওয়ামী লীগকে পুনর্বাসনে নেমেছে। এর মধ্যে দেখা গিয়েছে ঢাকায় আওয়ামী লীগের মিছিল, যেখানে বহু মানুষ তো অংশ নিয়েছে। আর আওয়ামী লীগের এই মিছিলে কিছুটা ভীত সন্ত্রস্ত জাতীয় নাগরিক পার্টির ছাত্র নেতারাও। আবার বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে কঠোর হওয়ার বার্তা দিয়েছে, আর সেটি বিশেষ ইঙ্গিত বহন করছে সেটা পরিষ্কার। সম্প্রতি বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যেভাবে গোটা দেশ চালাচ্ছে তাতে বেশিরভাগ মানুষই অসন্তুষ্ট। এমনকি কেউ কেউ প্রবলভাবে চাইছে আওয়ামী লীগ বাংলাদেশে আবারও ফিরে আসুক। শুধু তাই নয়, কোথাও কোথাও পোস্টারও পড়েছে আওয়ামী লীগ ফিরবে এবং সক্রিয় ভয়ঙ্করভাবে ফিরবে। আর এখন আশঙ্কা তৈরি হচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা এবং বিএনপির রাস্তায় নেমে নির্বাচন সংক্রান্ত মিছিল, সবটা মিলিয়ে কি নতুন রাজনৈতিক দল এনসিপিতে ভাঙনের সুর? তা শুধু সময়ই বলবে।
বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, প্রশাসন কার পক্ষে, পাল্টাপাল্টি অভিযোগে এনসিপি বিএনপি। দেখেন, সরকার পরিবর্তনের পর, অর্থাৎ 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর, তখন লক্ষ্য ছিল প্রশাসন থেকে যত আওয়ামী লীগ আছে বিভিন্ন জায়গায় তাদেরকে খুঁজে খুঁজে বের করে ওএসডি করা, তারপরে একেবারে বাধ্যতামূলক অবসরে দেয়া, চাকরিচ্যুত করা, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে কারাগারে ভরা, এই কাজগুলো তো হয়েছে। তার মানে আওয়ামী মুক্ত করার কাজ চলছে। এখনো কিছুদিন আগেও, কয়েকদিন আগেও আমি দেখলাম যে বিএনপি বলছে যে প্রশাসনে এখনো আওয়ামী লীগের দোসররা আছে, অন্যান্য রাজনৈতিক দলও বলছে। সবাই যখন কি এতদিন থেকে শোনা যাচ্ছে, এই 8 মাসের পার হলো এই সরকারের, যে প্রশাসনে আওয়ামী দোসররা আছে, হঠাৎ করে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন যে এই প্রশাসনে আছে বিএনপি এবং বিএনপি দ্বারা প্রভাবিত, ফলে নিরপেক্ষ নির্বাচন করা যাবে না। আগে বিএনপি কি বলতো যে আওয়ামী লীগ আছে প্রশাসনে, এই প্রশাসন নিরপেক্ষ না। এখন যে কথাটা মানে বিএনপি এতদিন বলতো আওয়ামী লীগের জন্য, এখন নাহিদ ইসলাম নতুন রাজনৈতিক দল, তারা বলছে বিএনপির বিরুদ্ধে, বিএনপির ব্যাপারে। তো এরকমই একটা হঠাৎ এই বিষয়টা নিয়ে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছে। বিএনপি নেতারা নাহিদ ইসলামের বক্তব্যকে পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক বাগাড়ম্বর বলেও বর্ণনা করেছেন। জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। গত বুধবার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এই বক্তব্য দেন নাহিদ ইসলাম। আচ্ছা ধরেন যদি মানে আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগ নির্বাচনে আসে, তাহলে আওয়ামী লীগ কি বলবে? বলবে যে প্রশাসন পাল্টাও, এই প্রশাসনের অধীনে নির্বাচন সম্ভব না, এই প্রশাসন বিএনপি, জামাত, এনসিপি। তাহলে কোনটা সত্য? নাহিদ ইসলাম বলছে বিএনপি, আওয়ামী লীগ যদি আসে তাহলে বলবে এই প্রশাসন বিএনপি জামাত দ্বারা বায়াসড, এনসিপি দ্বারা বায়াসড। আবার জামাত যদি এনসিপির মতন করে তাহলে তারা বলবে যে এখানে সেই এনসিপির কথা সুরে বলবে যে বিএনপি দ্বারা বায়াসড। আবার বিএনপি বলবে যে না, এটা জামাত দ্বারা বায়াসড। মানে আসলে একটা জটিল একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরির এগুলির চেষ্টা ছাড়া, মানে অর্থাৎ সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের পথে যাওয়ার আগেই এমন সব বিষয় উপস্থাপন করা হচ্ছে। বিশেষ এনসিপি আজকে বলছে যে তারা কি প্রধানমন্ত্রী নয়, মন্ত্রী পরিষদ শাসিত সরকার চায়। তো মন্ত্রী পরিষদ শাসিত মানেই তো প্রধানমন্ত্রী সহই তো মন্ত্রী পরিষদ। মানে খুবই মানে কিছু কিছু এমন কিছু শব্দ আনছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় তাদের কিছু স্লোগান, কিছু কর্মসূচি বেশ মানে সবার নজর কেড়েছিল, কিন্তু এখন এই টার্মগুলো নিয়ে অনেকে বিভ্রান্ত, অনেকে হাসাহাসি করছে, অনেকে মনে করছে যে
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। সমন্বয়ক সারজিস আলমের সমস্ত গোপন তথ্য, তিনি কি কি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তিনি কি কি করতেছেন, তার তলে তলের ঘটনা সমস্ত কিছু তুলে ধরেছেন তাদেরই এক ভাই এনসিপির নেতা। প্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আবার সমন্বয়কদের উপর কঠিন হামলা চালানো হয়েছে, আপনারা ভিডিওর প্রতিবেদনে শুনতে পারলেন। সবকিছু মিলে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং এনসিপি দল এবং সমন্বয়করা হুমকির মুখে পড়েছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ফিরে আসতে পারে। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।